মুসলমানের সবচেয়ে বড় সম্পদ এক মৌমেনের সবচেয়ে বড় সম্পদ আল্লাহ নবী তেইশ বছরে কারামের জীবন এবং দিল অন্তরে আখেরাতকে বসায় দিয়েছেন তারা যেন চব্বিশ ঘন্টা রাতে কিংবা দিনে হাঁটতে কিংবা বসতে ঘরে কিংবা বাহিরে আখেরাতকে সামনে নিয়েই জীবনটা সাজাইছেন জীবনটা সাজাইছে কোরআনুল করিমের শুরুতে আছে সুরা বা কারার মধ্যে আল্লাহ তালা বলেন অবিল আখেরাতে হুম ইউ কিনুন বান্দা কারা কোরআন থেকে হেদায়ত পাবে কারা কোরআন বুঝবে কারা আল্লাহর পক্ষ থেকে হেদায়ত পাবে কারা আল্লাহ বলেন এই গুণ যাদের তাদের মধ্যে একটা হলো যারা আখেরাতের ব্যাপারে ইয়াকিন ইয়াকিন রাখে ইয়াকিন শুধু বিশ্বাস না বিশ্বাসটা একদম দিলের মধ্যে ইয়াকিন আগুন জ্বালাইয়া ফেলে এটা শুধু আমাদের ধারণা না এটা আমাদের ইয়াকিন ঠিক কিনা বলেন না পানি ডুবাইয়া ফেলে এটা আমরা শুধু ধারণা করছি না বিষয়টা আমাদের এটার মধ্যে দিলের মধ্যে কি আছে ইয়াকিন আছে বরফের মধ্যে ঠান্ডা লাগে এটা আমাদের ধারণা না এটা আমাদের কি ইয়াকিন তার চাইতে বেশি ইয়াকিন আল্লাহ বলে যার অন্তরের মধ্যে আখেরাতের ব্যাপারে সে মুত্তাকি সে আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়ত প্রাপ্ত সেই সফল সেই জান্নাতি ইয়াকিন পর্যায়ে থাকত মানে এক সেকেন্ড আমি যদি দুঃখে পড়তে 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 জীবনের কোনো চাওয়া পাওয়া পুরো নাও হয় কিচ্ছু জীবনের আশা কত সময় কত কিছু চাইছি কিছুই পূর্ণ হইল না খোদার কসম তবুও বিশ্বাস করতে হবে আল্লাহ সত্য আখরাতি সত্য আবার পেতে পেতে আমি যদি গোটা দুনিয়াও পেয়ে যাই তবুও আমাকে বিশ্বাস করতে হবে এটা স্থায়ী না এটা কিছুক্ষণের আমার আল্লাহ সত্য আখেরাতি সত্য যার কারণে সাহাবাই কারামের মধ্যে যারা প্রচন্ড গরিব ছিলেন ওনারাও শতভাগ বন্দিগি করছেন সাহাবাই কারামের মধ্যে যারা ভীষণ ধনী ছিলেন তারাও শতভাগ বন্দিগি করছে হজরত ওসমান রদি আল্লাহ আনহু ধনী ছিলেন হজরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ আনু অনেক বড় ধনী ছিলেন একশো উট ওই জামানায় নবীজির জামানায় নবীজির ইন্তেকালের পরে এক সালানে একশো উট বোঝাই মাল হজরত আব্দুর রহমান ইবনে আউফের মদিনার বাজারে সালান ঢুকতো পাইকারি মাল আসত একশো উটে করে সেই যুগে আজ থেকে তেরোশো বছর চোদ্দশো বছর আগে আপনি বলেন তো কি পরিমাণ ধনী ছিলেন তিনি একদিন শুধু হজরত আয়সারি আল্লাহ তালা আনহা নবীজির স্ত্রী বলছিলেন আব্দুর রহমান তোমার এই বিপুল মাল এগুলার হিসাব দিতে দিতে তুমি তো হাসরের ময়দানে ফুলসেরাত পার হতে গিয়া তোমার কোমর বাঁকা হয়ে যাবে আমরা কিতাবে পড়ছি সাহাবি আব্দুর রহমান ইবনা আউফ ওনার উঁট একশো উঁটের মাল মদিনার বাজারে পাইকারি চালান নামাইতেছিল তখন উনি এই সময় শুনছে এই কথাইটা ওনার কানে আসছে সাথে সাথে সবাইকে ডেকে বলছে ব্যবসায়ীদেরকে বাজারের লোকদেরকে তোমরা সবাই সাক্ষী থাকো আমি আব্দুর রহমান আল্লাহকে কসম করে সাক্ষী রেখে বললাম এই একশো উঁট বোঝাই মাল সহ আমি আল্লাহর রাস্তায় সৎকা করে দিলাম বিনিময়ে তবুও আমি কেয়ামতের দিন আখেরাতে রাত বাঁকা হইয়া পার হইতে চাই না সোজা হইয়া পার হইতে আখেরাত হারাইতে চাই হারাইতে চাই না দুনিয়া হারাইয়া ফেললাম দুনিয়া হারিয়ে ফেললাম দুনিয়ায় কোনো লস নাই কারণ দুনিয়া ফুরাডাই লস আলগা লস আবার কিতা কথা বুঝেন নাই আপনি

কল্যাণ আনবে আখরা তো জান্নাত আনবে এটা লাভই লাভ এটা লাভই লাভ এজন্য সবাইকে বললাম শুনেন সবাই কিন্তু সবাই বদলায় না কা এটা আপনার ভাবার দরকার আপনি বদলাবেন কিনা সেটা ভাবার দরকার সবাই লইয়া চিন্তা করিলে একসাথে যে যেদিন আমরার গ্রামের সবাই ভালো হবে নামাজি হবে সেদিন থেকে আমিও পড়ম তাইলে হইতো না আপনি জীবনও পারতেন তাইলে পারতেন না আপনি আপনি আগায় যাইতে হবে আলাদা অন্যকে ডাকতে হবে আল্লাহর দিকে কিন্তু নিজেকে বাদ দেওয়া যাবে না নিজের জীবন গঠন করতেই হবে নিজের জীবন আমি আপনাদের সবাইকে বললাম এশার নামাজ পড়েন এখন সবাই পড়লো না দেখে বুঝে আমি পড়তাম না কথা বলেন না কেন সবাই পড়ছে না দেখা আমিও পড়তাম না এটা কথা এটা কোনো যুক্তির কথা হলি কথা বল এই জন্য বললাম এটা গুরুত্বপূর্ণ আমরা এটা বুঝি কম আমরা আমরা রে শয়তানে বুঝাই দিছে ইবলিসে যে বলবি কি করমু গ্রামের সবাই এটা কয় দশের এটা মানুষের এটা এই মানুষের উপরে বলে সবাই বলছে সবাই বললে কি হয়েছে তাই বলে আপনি সবাই বলছে ফানির ঝাঁপ দিতে এজন্য আপনি পানিতে ঝাঁপ দিবেন সবাই বলছে আগুনে পড়তে এজন্য আপনি আগুনে পুড়ে যাবেন কোন বাস যদি অ্যাক্সিডেন্ট হয় পঞ্চাশ জন যাত্রীর মধ্যে যদি উন উনপঞ্চাশ জনও মারা যায় আর একজন লোক যদি বুঝে সে বাঁচতে পারবে বের হইতে পারবে এই কারণে সে যে না উনপঞ্চাশ জন মরে গেছে যেহেতু আমার আর বাচ্চা লাভ কি আমিও মরে যাই এটা নিয়ে কই বসে সে কি একা হলেও বাঁচতে চাইবে না তাহলে আপনি জাহান নাম থেকে বাঁচতে চাইবেন না কেন সেটা কি আগুন না সেটা কি চাইতে বড় বিপদ না তো এই জন্য কোরআনুল করিম আল্লাহ তালা বলছেন প্রথমে সবার কথা বলার আগে বাই সিরিয়াল নবীজি কে ইমানদারদেরকে সবার কথা বলছে কিন্তু সবার আগে বলছে কু আনফুসাকুম আগে এটা বলে নিস আগে নিজেকে বাঁচাও এরপর ও আহ কুম পরিবারকে বাঁচাও এরপর লিতুং দীরা আহলাল কোরা দিরা উম্মাল কোরা অমান হাউল নিজ এলাকা এবং তার আশপাশের মানুষকে বাঁচাও এরপরে বাঁচা তাহলে এটা পরে ধীরে ধীরে আগে নিজেকে বাঁচাও এরপর পরিবারকে বাঁচাও আঙ্গদিরা আশিরা তাকাল আক্রাবিন এরপর আত্মীয় স্বজনদেরকে বাঁচাও এরপর মহল্লাবাসীকে বাঁচাও এরপর গোটা পৃথিবীবাসীকে বাঁচাও ধীরে ধীরে আগাও ঠিক আছে সেগুলোর মধ্যে কম বেশ হইতে পারে কিন্তু নিজের ব্যাপারে এক বিন্দু ছাড় দিও না নিজের ব্যাপারে কোনো কমতি করো না এটা আল্লাহর চাহিদা রব্বুল আলামিন বলেন হে ইমান আলাইকুম আনফুসাকুম তোমরা প্রত্যেকেই তোমাদের নিজেদেরকে আকড়িয়ে ধরো আলাইকুম আনফুসাকুম নিজেকে মজবুত করে ধরো তাদাইতুম আল্লাহ বলেন যে যদি তুমি তোমাকে নিজেকে মজবুত করো সাজিয়ে তোলো গড়ে তোলো আল্লাহ তাআলা বলেন এবার যদি গোটা পৃথিবী গুমরা হয় খোদার কসম আল্লাহ বলেন তোমাকে আর কেউ পদ করতে পারবে না পদ করতে পারবে হজরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহর জীবনীতে আমরা পড়ছি উনি বলছেন আল্লাহ তালার মহব্বত আর মা রেফাতের সাধনা করতে করতে আমার দিলের অবস্থা আলহামদুলিল্লাহ এক সময় এমন হয়েছে যে রাস্তার নারী আর রাস্তার দেওয়াল দুইটার মধ্যে আমার কাছে আলাদা কোনো পার্থক্য মনে হইতো না আমাদের বাং পাকিস্তানের বিশ্ববিখ্যাত দা ই তাবলিগের মুরব্বি হজরত মাওলানা তারেক জমিল সাহ দাম বারাকাতহম বলেন দীর্ঘ পঁচিশ বছর টানা পৃথিবীর কত দেশের আমি ঘুরছি উনি সারা বিশ্ব ঘুরে প্রমাণ বয়ান করেন কাজে এই পঁচিশ বছরের ভিতরে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি একবারের জন্য আমার চোখ কোনো ভিন নারীর দিকে ইচ্ছা করে আমি তুলিনি আমার শেখ আরিফ বিশেমি হজরতের কাছে আমি শুনছি হজরত বলছেন যে আল্লাহ তালার দয়া যে রাস্তায় বের হলে মহিলা রাস্তায় হাঁটে আমার কখনো এটা মনেই হয় না আপনি বলবেন হুজি কথা হয় কথা এটাই কথা এটাই কথা আপনি বলবেন এটা বুঝি সম্ভব না আপনি নিজের ব্যাপারে নাফরমানি করে নিজের নষ্ট করে ফেলছেন বইলা এখন সম্ভবটাও আপনার কাছে বুঝে আসতেছে এটাই সম্ভব এটাই সম্ভব হজরত ইব্রাহিম আলাই বলছিলেন সারা দুনিয়াও যদি নিজের এলাকাবাসীকে কৌমকে নমরুদকে সবাইকে বলছে হে আমার জাতি তোমরা যদি প্রত্যেকেই একটা একটা মূর্তি সাথে করে বগলের তলে আইনা আমার সামনে স্তূপ দাও তাহলে এই লক্ষ মূর্তিও যদি আমার সামনে আইনা থৌ আর এটার উর্ফে যদি করাও দাঁড় উপরে হজরত ইব্রাহিম বলছিলেন খুদার কসম আমি সেই মূর্তির স্তূপের উপরে দাঁড়িয়েও লা ইলাহা আল্লাহ ছাড়ার কোন ইলাহ নাই আমি আমার আল্লাহকেই ডাকবো আমরা কিতাবে পড়ছি রসুল্লাহ সাল্লা সাল্লামের একজন নৌজোয়ান যুবক সাহাবিকে খ্রিস্টান যুদ্ধে খ্রিস্টান সেন সৈন্যরা বন্দী করছিলেন খ্রিস্টান সেনাপতি এতটা সুন্দর ছিলেন উনি নিজের মেয়েকে বিয়ে দেওয়ার জন্য খ্রিস্টান সেনাপতি ওই যুবক সাহাবিকে প্রস্তাব দিছিলেন তুমি আমার ইসলাম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করো আমার সুন্দরী রুপসী কন্যা তোমাকে বিয়ে দেব তিনি বলছেন আল্লাহর কসম আমি তো গোটা পৃথিবী ত্যাগ করতে পারি কিন্তু ইমান ছাড়তে না তখন বন্দি করে রাখছে নিজের রুপসী মেয়েকে তিন দিন আবদ্ধ করে ওই সেনাপতি নিজের মেয়েকে বলছে তুই তার সাথে একাকি থাক তিন দিন যে কোনো মূল্যে তুই তাকে অপকর্ম করতে চেষ্টা কর তিন দিন পরে সেই মেয়ে ওই আবদ্ধ ঘর থেকে বের হয়ে বলছিল বাবা ইন্নাহু হাজারুন আম সাজারুন আল্লাহর কসম বাবা আমার মনে হয় যে লোকটা এটা হয় পাথর নয়তো কোনো গাছ সে তো আমার দিকে একবারের জন্য এক নজর ফিরেও তাকায় মানুষের কোনো অনুভূতি তো নাই মনে হয় তার মনে এই কেউ যখন নিজেকে গঠন করে গোটা পৃথিবী নাচলেও তার আর অসুবিধা হয় আলহামদুলিল্লাহ আমরা যারা মাদ্রাসায় পড়ছি আমরা এটা দিল থেকে বলতে পারি আমরা যারা মাদ্রাসায় পড়ছি ছোট্টবেলা থেকে আজকের এই পৃথিবী পোশাকে কাপড়ে লেবাসে ডিজাইনের রঙে ঢঙ্গে আর যদি মনে করে ফ্যাশনেবল আরও বলে আধুনিক হয়ে গেছে আল্লাহর কসম আমরা এই সমস্ত আধুনিকতার সামনে দাঁড়িয়ে আমাদের এই পাঞ্জাবি টুপি দাড়িওয়ালা পোশাককেই সর্বশ্রেষ্ঠ সুন্দর মনে করি আমরা মনে করি দাড়িবিহীন চেহারা সুন্দর নয় আমরা মনে করি এই বখাতে চুল সেলুনের চতুর্দিকের যে কাটিং এগুলো কোনো চুলও না চুলের জাত না যে কোনো মানুষের বাচ্চার চুল না কোনো মানুষের সাওয়ার চুল না কোনো সুস্থ স্বাভাবিক মাতাল হয় নাই পাগল হয় নাই স্বাভাবিক কোনো মানুষের চুল এত বিকৃত কালারের হইতে পারে না ডিজাইনের হইতে পারে আর সে তো মুসলমান মুসলমানের চুল এমন হবে কেন ইয়াহুদ্দিকটা হইতে পারে সেটা তাদের ব্যাপার খ্রিস্টান হতে পারে তার ব্যাপার হিন্দুর হইতে পারে সেটা তার ব্যাপার কিন্তু আমার মুসলমান আমার যুবকের চুল এমন হবে কেন মূল কথা হলো আত্মমর্যাদাহীন বে আত্মসম্মান বোধ নাই নিজের পরিচিতি নিজের কাছে নাই নিজেই নিজেকে চেনে না সে কার সন্তান মাকে বাবাকে ধর্ম কি তার আল্লাহকে তারে বানিয়েছেন কে তাকে কাকে মানা উচিত কাকে অনুসরণ করা উচিত আজকে টেলিভিশনের অব্যাহত প্রচারণা দুশ্মনের অব্যাহত টানা লাগাতার প্রচারণা আমাদের নারী পুরুষকে বেশ আমাল বানায় সবাই মিলে পাগল যে কাফের মতো সাজো দুশ্মনের মতো সাজোদির রঙই রং খ্রিস্টানের সাজে সাজ কাফের নাস্তিক বেইমান তাদের রং তাদের চুল তাদের লেবাস তাদের জামা তাদের শাড়ি তাদের গহনা তাদের প্যান্ট তাদের লেবাস তাদের পোশাক এটাই সৌন্দর্য এটাই আকর্ষণীয় এটা হলো মূলত রুচিহীনতা বিকৃত মানসিকতা আত্মসম্মানবোধ আত্মপরিচয়হীন ব্যক্তির পরিচয় যে নিজেকে চিনে না যে জানে না আমি চিনি আলহামদুলিল্লাহ আমার আল্লাহ আছে আমার একজন রসুল আছে আমার একটা কিতাব আছে আমার একটা ধর্ম আছে আমি কেন অন্যের পোশাক পরবো আমি কেন অন্যের রঙে সাজবো আমি কি ফকির কথা বলেন না কেন আমি ফকির নাকি বেটা আমি তোরটার মতো মানবো কেন আমার আল্লাহ আছে না আমার রসুল আছে না আমার লক্ষ্য চাইতে বেশি সাহাবি আছে না আমার আউলিয়ায় কেরাম আছে না ওলা কেরাম আছে না এজন্য দয়া করে প্রত্যেকে ফিকির করে আত্ম উপলব্ধি বড় নিয়ামত বড় নেয়ামল নিজেকে চিনা নিজের বুঝ বুঝা দুনিয়ার ব্যাপারে বুঝেন আরো দেখেন আরো ভাবেন একজন একজন করে ভাবেন দুনিয়া আরো যদি সাজান ক্ষুদার কসম খনিকের ক্ষণিকের খনিকের অল্প সময়ের দুনিয়া চমৎকার সাজাইয়াও তৃপ্ত হইতে পারবেন না তৃপ্ত হইতে পারবেন এবছর চমৎকার রং দিছেন বিল্ডিং এ দুই বছরের মাথাত বিভিন্ন খান দিয়া সামরা উঠিয়া এটা আবার যে সেই ঠিক কিনা বলেন তা আবার রং দাও এই খা সোফা চমৎকার বানাইছিল ওই যে বানিস নাই দেখেন এই যে সোফা এটা এই যে দেখেন কথা বলেন না এই সোফাইড এটার মধ্যে আসেনি ওন বার্নিস তো এটা আবার কি করতে হইব তো লাভ হইল কই দুনিয়া তো ধোকা দুনিয়া ধোকা এই সুন্দর জময় চেহারা নারী তিরিশ বছরের ব্যবধানে উনি বুড়ি আর কেউ ফিররা হেদিকে ফিরা সেফ হালায় না আজ যেই যুবতী যেই বেহায়া নারী বে মহিলা বাজারে বাজারে গুরুত্ব যৌবন আরে সেটা তার সম্পদ না তারটা হইলে তো নিজের হইলে তো সে কখনোই বুড়া হইতো না আল্লাহ তালা বলছে আমি যখন যৌবন শেষ করে দিলাম তো এখন আর কোন পুরুষ তার দিকে ফিররা থুতুও বালায় না থুতুও ফেলে না হায়াতের প্রত্যেক মুহূর্ত আল্লাহর দাম দুনিয়া অল্প ক্ষণিকের দুনিয়ার প্রত্যেকটা অবস্থা পরিবর্তনশীল এই যে বৃষ্টি হচ্ছিল এখন নাই আবার একটু পরে হইতে পারে এই যে অন্ধকারে ঢাকা এটা স্থায়ী না একটু পরে আবার সকাল হবে এই যে চমৎকার আলো এটা স্থায়ী না একটু পরে আবার সন্ধ্যা হবে এই তো হাসতেছে লোকটা কিছুক্ষণ পরে আবার কাঁদবে এই সুস্থ মানুষ কিছুক্ষণ পরে আবার ব্যায়াম রোগ নাম দুনিয়া ঘুরতে থাকে পরিবর্তনশীল স্থায়ী না অল্প সময় অল্প সময় দুনিয়া অল্প কিছুক্ষণের আখেরাত স্থায়ী মৃত্যু পরবর্তী জিন্দিগি স্থায়ী সেটা হবে এটা যেহেতু হইছে ওইটাও হবে এটা যিনি নিয়ন্ত্রণ করে সেটাও তিনি নিয়ন্ত্রণ করেন আমাদের কারো ইচ্ছায় সন্ধ্যা হয় না আমাদের কারো ইচ্ছায় ভোর হয় না তাহলে বোঝা গেল আলাদা কেউ নিয়ন্ত্রণ করে তিনিই বলছে আখেরাত হবে কাজে এটা যেহেতু হইছে সেটাও হবে কথা বলেন না কেন হ্যাঁ বলে বাসর রাত যত আকর্ষণীয় রাতই হোক ভোর হয়ে যায় জেলখানার রাত ফাঁসির রাত যত মুসিবতেরই হোক ভোর হয়ে যায় দুনিয়া এক অবস্থায় থাকে না এক হালাতে থাকে না বাফ এই জন্য ছেলেদেরকেও বলি বাফ সুন্দর কর তোমার এই হাসি থাকবে তোমারই সুস্থ সুন্দর সুটাম দেহ